পিঙ্কি দিদি আছে, অঞ্জনা দিদি আছে, সবাই আছে। সোমা আছে। সোমা তুমি খেয়াল করবে কিন্তু, যার যে বন্ধু নেই, দেখবে আমি নামগুলো বলবো, মনি চ্যানেল, হ্যাঁ, এগুলো বন্ধু করে নেবে, তাতে তোমাদের লাভ। আচ্ছা, খাচ্ছি দিদি ভাত, হাঁসের মাংস। দেবলীনা দিদি আছে, সবাই আছে। শিপ্রা শট আছে, দেবলীনা দিদি আছে, দেবলীনা দিদি ভালোবাসা দিচ্ছে, আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। অঞ্জনা দিদি আছে, শিপ্রা শট আছে, সবাই আছে। হ্যাঁ, কি জ্বালা। খুব সুন্দর, সব মরণ দশা, মরণ দশা মানে সবই মরণ দশা। অঞ্জনা দিদি আছে, শিপ্রা শট দিদিমা আছে, সবাই আছে। এটা হচ্ছে শিপ্রা শট হচ্ছে ভাইরাল দিদিমা, ভাইরাল হয়ে গেছে দিদিমা। সবাই কে লিচু বাগানের মালিক কই? সবাই আছে লিচু বাগানে, লিচু বাগানের মালিক অন্যদিন চলে আসে, আজকে আসেনি। অঞ্জনা দিদি আছে, দিদিমা আছে, সবাই আছে। রিঙ্কু দিদি আছে, সোমা আছে, সবাই আছে। পিঙ্কি দিদি আছে, পিঙ্কি দিদি ভালোবাসা দিচ্ছে, আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। ও দাদু বলে হাসছে, অঞ্জনা দিদি হাসছে। ওটা ভাইরাল দিদিমা, মানে সবাই দিদিমা বলে ডাকবে। শিপ্রা শট হচ্ছে দিদিমা, ভাইরাল দিদিমা। আমি যাকে যেটা বলবো সেটাই ভাইরাল হয়ে যাবে, যে নাম বলবো। যেমন ঝুমা আমাকে মরণ দশা বলে, ওই মরণ দশা করেই ডাকে। বলি আসবে, বলবো ওই মরণ দশা। এক একজনের নাম হয়ে গেছে। নূপুর আছে, বৌমনি আছে, সবাই আছে। নূপুর ভালোবাসা দিচ্ছে, বৌমনি ভালোবাসা দিচ্ছে, অঞ্জনা দিদি টুকি দিচ্ছে, সবাই আছে। বাজলো ছুটির ঘন্টা। সবাই আছে। দিদিমা আছে, পাপিয়া দিদি আছে, সবাই আছে, অঞ্জনা দিদি আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে।
সোমা আছে, কল্যাণী দিদি আছে, দিদিমা আছে, সবাই আছে, অঞ্জনা দিদি আছে। অঞ্জনা দিদি ভালোবাসা দিচ্ছে, আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আচ্ছা অঞ্জনা দিদি দাঁড়াও দাঁড়াও, আর একটা, আর কদিন পর আমার একটা ভাইয়ের চ্যানেল আসুক, দাঁড়াও ভাই, পারলে তোর মেন আইডিটা নিয়ে একটু অঞ্জনা দিদি বন্ধু করে নে। একটা শুধু কমেন্ট কর, তাহলে ওখান থেকে বন্ধু করে নেবে। বেশিরভাগ এখানে সবারই বন্ধু করা আছে, শুধু অঞ্জনা দিদিরই বন্ধু করা নেই তোকে। <coughs> লোকনাথ জেন্টস পার্লারটাই ওটাতে বন্ধু করা নেই অঞ্জনা দিদি, ওটা হচ্ছে আমার ভাই অঞ্জনা দিদি। আজকে নাইট আছে, রাধে রাধে আমার। হ্যাঁ জানি তো, কিন্তু আজকে তোমার বাড়ি যাবো না মানেশ্বরী, তোমার সোমবার দিন যাবো মানেশ্বরী। আর যদি দেখি যে কেউ করছে না তাহলে আমি চলে যাব, ঠিক আছে? দেখছি কেউ যদি স্টপ হয়ে যায় তাহলে আমি ঢুকে যাব। মিনিমাম 11:30টায়, মানে 11টা, মানে 11:25 অবধি দেখবো যে লাইভ অন করেছি কিনা। দেখি যে কোনো কেউ যদি অন করেনি তখন তোমার বাড়িতে চলে যাবো 11:30টার ভেতরে। জেগে থাকবে কিন্তু মানেশ্বরী, ঘুমিয়ে পড়বে না, 12টা অবধি জেগে থাকবে বলে দিলাম। ওই নাইট করে ভস ভস করে নাক ডেকে ঘুমাচ্ছ তাহলে হবে না, 12টা 12:30 অবধি জেগে থাকবে। আচ্ছা দাদা ভাই, মরণ দশা, আমি এখন বেরিয়ে যাচ্ছি, টাটা বাই বাই। আচ্ছা ঠিক আছে মরণ দশা, টাটা। ঝুমা টাটা। অঞ্জনা দিদি আছে, সীমা দিদি আছে, সবাই আছে, সবাইকে।